আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মিন Arabic solution Madrasha। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারকিব শিক্ষার আসরে সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকে তারকিব শিক্ষার আসর কোরআনুল কারীম থেকে সূরা বাকারার একশত সাতষট্টি নম্বর আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। قال الذين اتبعوا لو أن لنا كرة فنتبرأ منهم كما تبرؤوا منا كذلك يريهم الله حسرات عليهم كذلك يريهم الله أعمالهم حسرات عليهم وما هم بخارجين من النار. صدق الله مولانا العظيم. قال الذين اتبعوا, যারা অনুসরণ করেছিল, যারা ওই মূর্তির অনুসরণ করেছে অথবা যারা বাজে নেতাদের অনুসরণ করেছে, ওরা বলবে। তাহলে কলা ফেল, আল্লাযিনা ইসমু মাউসুল, আর আত্তাবাউ এটি ফেল, এর মধ্যে হুম ফাইল, ফেল ফাইল মিলে জুমলে ফেলে হয়ে মাউসুলের সেলা, মাউসুলের এবং সেলা মিলে ফাইল, মাউসুল এবং সেলা মিলে ফাইল হয়। আমরা আরবি ব্যাকরণে ফাইলের শুধুমাত্র একটি অধ্যায়, একটি শুধুমাত্র ব্যবহার দেখেছি, যে কি কলা জায়দন, তারপরে জাহাবা জায়দন, কমা জায়দন, এই শুধুমাত্র একক শব্দ ফাইল হয়। কিন্তু না, ফাইল যে আসলে মুদাফ মুদাফ ফেলে মিলে ফাইল হয়, মাউসুফ সিফত মিলে ফাইল হয়, শিবে জুমলা মিলে ফাইল হয়, জুমলা মিলে ফাইল হয়, জি, যেটাকে মাসদের মুআব্বাল আমরা বলে থাকি, জি, মাউসুল এবং সেলা মিলে ফাইল হয়। এই যে আমরা মাউসুল এবং সেলা মিলে ফাইল করলাম, অর্থের দিকে তাকালে সেটা কিন্তু চলে আসবে। তাহলে কে বলল? যে যারা অনুসরণ করেছিল তারা বলল। আচ্ছা ওকে, তাহলে কলা এটি ফেল, কলা ফেল, এটি ফাইল। এখন এ পরবর্তী এ ফেল পেলাম, ফাইল বললাম, তার পরবর্তী এই অংশ পুরোটা মিলে এটা কি মাফুলে বিহি হবে, মাফুলে বিহি হবে। এখন দেখি আমরা লাউটা কি, লাউটা হলো, লাউটা কিন্তু হরফে শর্ত, লাউটা কিন্তু হরফে শর্ত। আর আন্না লানা কাররাতান, আন্না হরফ মুশাব্বাহুম বিল ফিল, আন্না হরফ মুশাব্বাহুম বিল ফিল। আর আমাদের জানা আছে হরফ মুশাব্বাহুম বিল ফিল কিন্তু মুবতাদা এবং খবর আগে আসে। এখন মুবতাদা খবর আগে এসে মুবতাদাকে দেয় জবর, খবরকে দেয় পেশ। এখন আমরা এখানে জবর দেয় কোনটাতে দেখি, এখানে কাররাতান দেখলাম যে জবর দিল, তাহলে এটি হলো ইসমে ইন্না। এই কাররাতানটাই মূলত ইসমে ইন্না। আপনারা বলবেন তাহলে কাররাতান পরে গেল কেন? জি, মুবতাদাকে যখন পরে নিয়ে আসা হয়, খবরকে যখন আগে নিয়ে আসা হয়, এর একটা নিয়ম রয়েছে। সেই নিয়মের ভিত্তিতে এখানে মুবতাদার নাকরা হয়েছে, খবরটি জার মাজরুর হয়েছে, এজন্য পরে এসেছে। অতএব এখানে কাররাতানটা ইসমু ইন ইসমু আন্না, আর লানাটা এটা হলো খবরে আন্না। ইসমু আন্না এবং খবরে আন্না মিলে জুমলায় ইসমিয়া হয়ে এটা হলো কি তামান্নি, মাকামা মাকামা তামান্নি। এখানে তামান্নির পর্যায়ভুক্ত রয়েছে। অর্থাৎ আমরা একটা জিনিস দেখব যেখানে ফানাতাবার র আ, এই ফা ফানাতাবার র আ এটা এর জবর দিল কি? আমরা জানি এই নাতাবাররা আতাবাররা উ নাতাবাররা উ, জি এটা কিন্তু এটা কিন্তু মোদারে, কিন্তু মোদারের তাহলে নাতাবাররা আ জবর হলো কেন? এই ফা এসে মোদারের শেষের আন উজ্জ রেখে যে জবর দেওয়ার যে ঘটনাটা সেটা আমাদের কিন্তু জানা আছে। যেরকম উতলুব ফাতাজিদা, তুমি চাও তাহলে তুমি পাবে, উতলুব ফাতাজিদা। তাহলে এখানে কয়েকটি বিষয়ের জবে এই ফা এসে তার মজারে এসে প্রথমে ফা এসে তার শেষ আকারে কি নসব দিয়ে থাকে। সেটা হলো কি আমর, নাহি, ইস্তেফহাম, তামান্নি, তারাজ্জি, উকুদ। জি, এই যে তামান্নি, এই যে তামান্নি, যদি আমাদের কোনো সুযোগ থাকতো, যদি আমাদের কোনো পর্যায় যদি থাকতো, এমন একটা পয়েন্ট যদি থাকতো, তাহলে আমরা আজকে দুনিয়াতে গিয়ে তাদের থেকে বিচ্ছিন্ন হতাম, যেমন তারা আমাদের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এই ফাটি হলো ফাটি হলো এই কয়েকটি বিষয়ের জবে জবু তামান তামান্না, জবু তামান্না, যে আমরা জবু তামান্না তামান্না বলবো, অর্থাৎ এটা জুমলে ইসমিয়া হয়ে জুমলে ইসমিয়া হয়ে আমরা হচ্ছে তামান্না তামান্না বলবো, মাকামা তামান্না। আর যা আর এটি হলো জবু তামান্না। ফানাতাবাররা মিনহুম কামা তাবাররাউ মিন্না, ফানাতাবাররা, ফাটা হলো আপনার হচ্ছে জাজা, ফাটা জাজা জাজা, হ্যাঁ জি, আসলে মূলত আসলে এটা এটা একটা জাজা পর্যায়ভুক্ত আমরা বলতে পারি, ফায়ে সাবাবিয়াও বলতে পারি। ফায়ে মূলত সাবাবিয়া বলাটাই ভালো। জি, এই স্বভাবটা আমরা মুক্ত হব কেন? যদি আমাদের যদি আমাদের এই পর্যায় যদি থাকতো, অর্থাৎ ফিরে আসার যদি সুযোগ যদি থাকতো, তাহলে আমরা এটা একটা সাবাবিয়া আসলে বলবো। উতলুব ফাতাজিদা, তুমি পাবে, তার জন্য শর্ত হলো তুমি তালাশ করা শর্ত, অর্থাৎ সাবাবিয়া। জি, এখানে ফাটা এল সাবাব। নাতাবার এটি ফেল, এর ভিতরে আমরা ধরবো নাহনু ফাইল, মিনহু মিন হরফে জার মাঝে জার মাজরুর মুতাআল্লিক। তারপরে কামা তাবাররা মিন্না, কা হরফে জার, মাটা মাসদারিয়া, তাবাররা শিবা ফেল, এর মধ্যে হুম ফাইল, মিন্না হলো মুতাআল্লিক। এখন শিবা ফেল ফাইল মুতাআল্লিক হলে শিবে জুমলা হয়ে কা হরফে জারের মাজরুর, এই মাটা কিন্তু মায়ে মাসদারিয়া আমি ধরেছি। জি, এখন কথা হলো যে কাটা হরফে জার, এখন এই শিবে জুমলা হয়ে কা হরফে জারের মাজরুর, জার মাজরুর মিলে মুতাআল্লিক, তার সাথে না তাবার ফেলের সাথে। কোন কোন আমি এটি তারকিব করে দিলাম, কোন কোন মুরাক্কিবরা তারকিববিদরা বলেছেন যে এই তাবাররা ও এই শব্দটি কামা কামা তাবাররা ও মিন্না, এই পুরো অংশটি মাফুল মতলাক হয়েছে। জি, তাবাররা উ তাবাররু আন, জি এখানে না তাবাররা তাবাররু আন, তাবাররু আন, তারা তারা যেমন আমাদের থেকে বিচ্ছিন্ন হয়েছে আমরা ঠিক তেমনি বিচ্ছিন্ন হওয়ার মতো বিচ্ছিন্ন হয়ে যেতাম। জি, তো এরকম এটি এটি হলো মাফুলে মতলাকের নাইব মাফুলে মতলাক, জি নাইবু মাফউলুন মতলাক, এটা আমরা বলতে পারি। জি, এখন ফেল, ফাইল, মোতাল্লক এবং মাফুলে মতলাক মিলে জুমলাতুন ফেলে হয়ে ওই যে তামান্নি এর জাযা, জি জি আপনার হলো কি তামান্নি, জব জব তামান্নি, যে তামান্নি এবং জব তামান্ন মিলে আমরা কি করব, এই যে কলা ফেলের ফাইল আমরা পেয়েছি, এখন মাফুল, অর্থাৎ এই পুরো এই জুমলাটা হয়ে একটা মাফুলে বিহি হয়েছে। এখন এই ফেল ফাইল মাফুল বিহি মিলে জুমলাতুন ফেল। মাশাআল্লাহ, চমৎকার। কাযালিকা ইউরিহিমুল্লাহু আমালাহুম হাসারাতিন আলাইহিম। কাযালিকা কা হরফে জার, যালিকা মাজরুর, জার মাজরুর মুতাল্লিক, মুতাল্লিক কার সাথে? ইউরি ফেলের সাথে। তাহলে ইউরি ফেল, ইউরিহিম, ইউরিহিমুল্লাহু, ইউরিহি ইউরিহিমুল্লাহু আমালাহুম, ইউরি ফেল আল্লাহ ফাইল, হুমটা হলো মাফুলে বিহি, আমালাহুম এটা মাফুলে বিহি, মুদাফ মুদাফ মিলে মাফুলে বিহি, হাসারাতিন আলাইহিম, এটি হাসারাতিন আলাইহিম, আলাইহিম যে হাসারাতিন যেহেতু আমরা মাসদার দেখতে পাচ্ছি যে, তাহলে এটি মুতাজ্জার মাজরুর মুতাল্লিকার সাথে হাসারাতিন সেবা ফেলের সাথে, হাসারাতিন যেহেতু মাসদার, আর মাসদারতে আমরা সেবা ফেল বলতে পারি, মাসদারকে কিন্তু সেবা ফেল ধরা যায়। তাহলে সেবা ফেল আপনার হচ্ছে মোতাল্লিক মিলে সেবে জুমলা হয়ে মাফুলে সালিস। এখানে ইউরি ফেল এবং হুয়া ফাইল, এটা হলো ইয়ে, হুয়া ফাইল তো না, আল্লাহ ফাইল, এই হুমটা, এই হুমটা হলো মাফুলে আউয়াল, আমালাহুম এটা হলো মাফুলে সানি, হাসারাতিন আলাইহিম এটা হলো মাফুলে সালিস। এখানে ফেল ফাইল তিনটি মাফুল এবং মোতাল্লাক মিলে জুমলাতুন ফেলিয়া। মাশাআল্লাহ, এখানে কোনো জটিলতা নেই। ওমা হুম বিখারিজিনা মিনান নার, এই what a আতফ হয়েছে পূর্ববর্তী বাক্যের উপরে। এই মাটা কিন্তু মুশাবাহাতু বিল লাইসা, হুমটা হচ্ছে ইসমুহু, যে ইসমুহু বিখারিজিনা মিনান নার, বা বাটা কিন্তু বাই জায়দা, এখানে কিন্তু ওমা হুম খারিজিনা মিনান নার, এটা বাটা না দিলেও হতো, কিন্তু নিয়ম আছে যে মায়ের খবরের সাথে অতিরিক্ত বা যুক্ত হয়, যেমন ওমা হুম বিমুমিনিন, বিমুমিনিন, এখানে সেবা এটা জায়দা অতিরিক্ত বা। তাহলে ইসমুহু আর খারিজিনা, এটা আমরা খবর বলতে পারতাম, কিন্তু এই যে যার মাজরুর মিলে মোতাল্লাক আছে, তো মোতাল্লাকটা কার সাথে? এই খারিজিনা সেবা ফেলের সাথে। আমরা তখন এই খারিজিনাকে সেবা ফেল ধরবো। তাহলে সেবা ফেল, হুম ফাইল এবং মোতাল্লাক মিলে সেবা জুমলা হয়ে খবরুম খবরুমা, মানে ইসমুমা এবং খবরুমা মিলে জুমলাতুন ইসমিয়া। আর যদি আমরা বা হরফে জার যদি ধরি তখন আমরা কি করব? এটা সেবা ফেল, এর মধ্যে হুম ফাইল, এটা মোতাল্লক, সেবা ফেল ফাইল মোতাল্লক মিলে সেবা জুমলা হয়ে বা হরফে জার মাজরুর, জার মাজরুর মিলে আমরা হচ্ছে কি খবরুমা বলবো। জি, খবরুমা বলবো। মাশাআল্লাহ, চমৎকার। আমাদের এই সূরাতুল বাকারা একশত সাতষট্টি নম্বর আয়াতের তারকিব আমার নিজস্ব ভাষায়, নিজস্ব মাতৃভাষায় কোরআনের একটা সুন্দর একটি খেদমত দিতে পারায় মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে সবার সমৃদ্ধি কল্যাণ কামনা করে শেষ করছি আজকের তারকিব শিক্ষার আসর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।